সো এই যে প্রত্যেকটা পরতে পরতে যে বিষয়গুলো আমরা অবজার্ভ করছি আমাদের মনে হয়েছে এগুলো সামগ্রিক প্রচেষ্টা ছাড়া সম্ভব নয় আমরা এরকম ফোরামে যখন প্রত্যেকটা স্টেক হোল্ডার থাকে আমরা নিজেদের যে সীমাবদ্ধতাগুলো সৎ সাহস নিয়ে সেগুলো কম তুলে ধরি আমরা আরেকটা জায়গা যে জায়গায় প্রত্যাশা করি সেই সীমাবদ্ধতাগুলো তুলে ধরি কিন্তু আমরা আমাদের জায়গা থেকে যেটুকু দেখেছি এখন পর্যন্ত যে আমাদের প্রত্যেকটা স্টেক হোল্ডার এখানে দায় রয়েছে কাজ করার জায়গা রয়েছে তো এই পণ্য খালাস বলি আমদানি রপ্তানি বলি আমাদের প্রতিযোগিতার এই বাজার বলি এবং বাজার আরেকটা বিষয় আমরা লক্ষ্য করলাম এই বড় বড় যে প্রতিষ্ঠানগুলো রয়েছে তারা এই বাংলাদেশের মার্কেট প্লেসে একটা প্রতিষ্ঠান আরেকটা প্রতিষ্ঠানের প্রতিযোগী না হয়ে তারা সহযোগী হয়ে এরিয়া ভাগ করে নিয়েছে তারা তাদের মতো করে আলাদা আলাদা জায়গায় ডিল করে যেমন ভাবে আমরা এটা দেখি আমি তো ওয়াইল্ড লাইফ নিয়ে পড়াশোনা করেছি জিওলজি নিয়ে তো আমরা দেখেছি সেখানে এনিম্যালদের মধ্যে আলাদা টেরিটরি ভাগ করা থাকে এবং বিভিন্নভাবে এই টেরিটরি দেয়া হয় তো সেই এক টেরিটরিতে আরেক টেরিটরি কেউ যায় না তো এখানেও যেটা হয়েছে আর কি এখানে বড় বড় কিংডম ক্রিয়েট হয়েছে এই কিংডমের মধ্যে টেরিটরি ভাগ হয়ে গিয়েছে এবং এক টেরিটরি কেউ আরেক টেরিটরিতে যায় না এবং সেভাবে পুরো বাজারটা ওই নির্দিষ্ট জায়গায় কন্ট্রোল করা হচ্ছে তো আমাদের মনে হয় এই মানে সমঝোতাপূর্ণ সহযোগিতামূলক বাজারের জায়গায় আমাদের প্রতিযোগিতামূলক একটা বাজার খুব বেশি দরকার আমাদের প্রতিযোগিতা কমিশনের যিনি আমাদের এখানে কথা বললেন তিনি যেমন বললেন যে প্রতিযোগিতা বিরোধী কর্মকাণ্ড নির্মূল করাই তাদের কাজ সেই জায়গায় বিগত ষোলো বছর মনে হয় তারা সবচেয়ে বড় ব্যর্থ প্রতিষ্ঠান কারণ তারা এই কাজটা কিছুই করতে পারে নাই আমাদের রাজনীতিবিদদের আমরা চাই যে যারা রাজনীতি করতে চাই আগামী বাংলাদেশে তাদের সবভাবে উপার্জনের একটা পথ তৈরি তারা করুক না আপনারা করেন দয়া করে কিন্তু এরকম অসৎভাবে প্রত্যেকটা জায়গায় চাঁদাবাজি নামে লুটপাটের এই ট্রেডিশনটা বন্ধ হওয়া উচিত এটা রাজনীতিবিদদের পক্ষ থেকে এই কাজটা তাদের করতে হবে একইভাবে বিজনেসম্যান এখানে যারা রয়েছেন আপনারা আপনাদের জায়গায় যদি এই প্রতিযোগিতামূলক বাজারটা বা আপনাদের জায়গা থেকে যতটা কাজ করা যায় ইভেন একদম দুইটা শব্দ দিয়ে বলি সরকার কাজ করছে মূল্যস্ফীতি নিয়ে আমাদের বড় বড় বিজনেসম্যানদের কাজ করতে হবে লোভ স্ফীতি নিয়ে মানে এই লোভের যে স্ফীতি এটা আমাদের মনে হয় কিছুটা কমানো উচিত যে বড় থেকে বড় এম্পায়ার তৈরি করা এই জায়গার পাশাপাশি দেশ এবং মানুষের জন্য কি এখনো আশাবাদী কিন্তু সবচেয়ে বড় কথা হচ্ছে যতটা আশা আমরা করেছিলাম সেই জায়গায় আমাদের প্রত্যাশা কিছুটা কমছে আমরা চাই আমাদের এই প্রত্যাশা আরও বাড়ুক আমরা আমাদের জায়গা থেকে অ্যানালাইসিস করার চেষ্টা করেছিলাম বিভিন্ন পয়েন্ট আপনারা খুব স্বাভাবিকভাবেই এই জায়গাগুলো টেকনিক্যাল মানুষ এক্সপার্ট আপনারা খুব ভালো জানবেন আমরা যতই চেষ্টা করি না কেন দুই চার সাত দিন হয়তো সার্ফেস লেভেলের একটা আইডিয়া পাবো বাট আমাদের জায়গা থেকে যেটা মনে হয়েছে আমাদের এই বিজনেস সেক্টরে বা আমদানি রপ্তানির ক্ষেত্রে বড় বড় কিছু প্রতিষ্ঠান যেভাবে বিগত ১৬ বছর কিংবা তার আগেও এই বিষয়গুলোকে নিয়ন্ত্রণ করেছে স্পেশালি আমাদের আমদানির জায়গাটা এই জায়গা আমার মনে হয় ডিসেন্ট্রালাইজ হওয়া প্রয়োজন আমরা আমাদের কাছে এমন তথ্য রয়েছে যে এই বড় প্রতিষ্ঠানগুলো আসলে ঠিক করে দেয় কোন মাঝারি বা ক্ষুদ্র প্রতিষ্ঠান কোথায় থেকে আমদানি করবে এই বড় প্রতিষ্ঠানগুলোও যদি তাদের জায়গা থেকে ফোন না দেয় পারমিশন না দেয় মাদার ভেসেল থেকে লাইট ভেসেলে পণ্যগুলো নামে না ইভেন কষ্ট করে টাকা দিয়ে যদি নামানো হয় দেখা যায় যে সেখান থেকে কর্মচারী ইউনিয়ন আরেকটা ফোন কল্পে ওই পণ্যগুলো খালাস করে না এই যুগের পর যুগ ধরে সবার রক্তে যে কালচারগুলো জেনেটিক্যালি একদম মডিফাইড হয়ে গিয়েছে সেগুলোকে বের করে একটা নতুন পরিবর্তিত সিস্টেম নিয়ে আসার জন্য আমাদের যে লেভেলের স্ট্রিক্ট হওয়া প্রয়োজন ল অ্যান্ড অর্ডারের যে এনফোর্সমেন্ট আমরা প্রত্যাশা করি সেটা তেমন কিছু আমরা দেখতে পাচ্ছি না আসলে তো সেই জায়গা থেকে আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের আমরা শুধু একটা মন্ত্রণালয় নিয়ে বলছিলাম সকল মন্ত্রণালয়ের মধ্যে আমরা এই বিষয়টা দেখছি তো এক বছরে বা যতটুকুই সময় আছে আমাদের হাতে ওই সময় কিছু একটা করে দেখানো আমার মনে হয় এই চেষ্টাটুকু একটা কাজ আমরা মনে করি আমাদের প্রায় চব্বিশ পঁচিশ জন উপদেষ্টা একজন যদি একটা মন্ত্রণালয় একটা কাজ করেন যেটা ন্যাশনালি একটা পজিটিভ ইমপ্যাক্ট ক্রিয়েট করবে এটা আমরা আমাদের সারা জীবন আমাদেরকে যদি পরবর্তীতে এসে খুনি হাসিনা তার দোষর অন্য কোনো এজেন্ট এসে হত্যা করে ফেলা আমাদের বিন্দু মাত্র দুঃখ হবে না অন্তত এটুকু বলতে পারবো যে অন্তর্বর্তীকালীন সরকারের সময়ে চব্বিশ জন উপদেষ্টা চব্বিশটা সংস্কার করেছেন যেটা পুরো বাংলাদেশের পরিবর্তনের জন্য সরকারে খুব ভালো ভালো মানুষ ভালো মনের যারা মানুষ তারা আমাদের উপদেষ্টা পরিষদে রয়েছেন এই জন্য তারা হয় সবাইকে ভালো মনে করছেন বাংলাদেশে যারা আছে আদারওয়াইজ মনে করছেন সবাই ভালো হয়ে যাবে কিন্তু এটা তো সম্ভব না